উৎকোচ দিয়েও PMAY ঘর কপালে জোটেনি, রতনপুরে তীব্র ক্ষোভ। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প নিয়ে ফের তীব্র বিতর্ক। অভিযোগ উঠেছে, সরকারি প্রকল্পের সুবিধা পেতে গরিবদের কাছ থেকে উৎকোচ নেওয়া হলেও শেষ পর্যন্ত তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে হাইলাকান্দির রতনপুর জিপির বহু পরিবার। স্থানীয়দের দাবি, ঘর বরাদ্দের প্রক্রিয়ায় জীবিকা সখী নামে স্বনিযুক্ত কর্মীরা জিও ট্যাগিং করার সময় সুবিধাভোগীদের কাছ থেকে টাকা দাবি করেন। প্রকৃত দরিদ্র পরিবারের মানুষজন ঘর পাওয়ার আশায় টাকা দিলেও চূড়ান্ত তালিকায় তাদের নাম ওঠেনি। ফলে ঘর হারানো বা অস্থায়ী কুঁড়ে ঘরে বসবাস করা পরিবারগুলি আজও অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। অভিযোগকারীদের মধ্যে রয়েছেন রতনপুর গাঁও পঞ্চায়েতের বাসিন্দা আফজাল হোসেন বড়ভূইয়া। তিনি বলেন, আমার মতো বহু মানুষ জিও ট্যাগিং করার সময় জীবিকা সখীর হাতে উৎকোচ দিয়েছিল, ঘর পাওয়ার আশা ছিল, কিন্তু এখনও তালিকায় নাম নেই। বিগত ঘূর্ণিঝড়ে আমার ঘর ভেঙে পড়েছে, প্রতারণার শিকার হয়ে আজ আমি পরিবার নিয়ে খোলা আকাশের নিচে রয়েছি। তিনি সরাসরি জীবিকা সখী কল্পনা বেগমের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। শুধু আফজল হোসেনই নন, গ্রামের আরও একাধিক পরিবার একই অভিযোগ তুলেছেন। তাদের বক্তব্য, সরকারি প্রকল্পের স্বচ্ছতার অভাব রয়েছে, প্রকৃত গরিব ও ঘরবিহীনদের নাম বাদ দিয়ে অন্যদের অন্তর্ভুক্ত করা হচ্ছে। গ্রামে বর্তমানে প্রবল ক্ষোভের আবহ। বঞ্চিতরা স্পষ্ট জানিয়েছেন, এই দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে তারা প্রশাসনের দ্বারস্থ হবেন। ইতিমধ্যেই জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানাতে উদ্যোগী হয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলি। গ্রামবাসীর দাবি, অবিলম্বে ঘটনার নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং প্রকৃত দরিদ্র পরিবারগুলি প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত করা হোক তাদেরকে।
500।
হ্যাঁ। খরকে নিছে?
ঘর দিবা কইয়া তো কল্পনায়।
তাইন কিতা?
ও।
তাইন কিতা, কেনে টেকা নিলা?
পানি খাইবার টাইম দিছে না, লেখিরি না, টেকা 500 না দেবা।
তাইন কিতা, কেনে টেকা নিলা?
ওখানে ঘর দিবা কইয়া। হামাইবো, ঘর পাইবা। ও।
এখন বাদে?
দেখি, আপনি কইছেন?
তো মানুষের বার হইলাম।
পয়সা নিছেন বিলে লেখিতরা না, পয়সা না দিলে লেখা নাই। 500 টাকা।
কে নিছেন?
ও কল্পনা যে নেই নিছেন। আমি বাড়িতেও আসলাম না, আমার মা একলা, মারে ইয়ে বেরিয়েছেন, বলে ঘর পাইলেই বা টেকা দেয়। বাদেও আমি কোনবা থেকে আইয়া, তেও লেখইন না, লেখছইন, এর বাদ টেকা দিছি, আতো এর বাদে লেখছইন। এলকু সারার আইছে, আমার আইছে না, না, মার আইছে না।
নাম কিতা তোমার?
রাবেয়া বেগম মজুমদার।
আপনি বলছেন, কিতা সমস্যা?
আমার নাম সিফাতুন্নেসা।
বহুত দিন থাকি আটিছি, কইছি, আমার একটা ঘর এনে না হইলে না হয়, তারা তো ঘর আমরা দিছে না। আর দিয়ে আমরা আরো 500 টাকা দিছি, দিয়া ঘর নাই স্যার। কোনো ঘর এখন না হইলে উপায় নাই।
কারে 500 টাকা দিছে?
ও কল্পনা দেয়নি, কল্পনায় নিছে।
হ্যাঁ।
আপনার
বিজেপির মানুষ লইয়া আইছে।
আমার নে।
হ্যাঁ।
হুরুতার বাপ নাই বাড়িত, আমি জোহরর বাদে ওলা হুরুতা লইয়া ফুটিছি, আমারে ইয়া ডাকিয়া বার করছইন। পয়সা যদি সে ঘর পাও, তে তোমার তান পয়সা দেবা লাগবো নি। আমরা রোজা মাসে বিস্তার বিস্তার করা লাগবো, আমরা আটিয়া। আর আমরারে পয়সা দেও, আমরা তোমার তান ঘর হারাইয়া দিব, তুমি পাইবা তোমার একবারে খাসা ঘর।
খরগিয়া কইছে?
ওখান কইছে, মুই ওইটা কইলাম, তুলা বাদে দিমু, এরকম মোর কাছে তো পয়সা নাই, তার বাবা বাড়িত নাই, আমি খরচ পাতি করি।
নাম আমরা তো নাই।
খরচ পাতি করবা বাদে এমনি ও জামাইর কাছ থাকি লইও, আর এরকম আমরা টাকা 500 দিলে নগদ অবস্থা তোমার ঘর লিস্ট। কল্পনার লগে আরো মানুষ আছে।
আরো আসলা, কি জানি নাম চিনি না। আমরা নাম বেটি মানুষ জানি।
আচ্ছা, এখন
আমরা ঘর লাগে, আমরা
সিফাতুন্নেসা বড়ভূইয়া ঘর পাইতা।
লাগাবাড়ির মানুষ পাইয়া।
সিফাতুন্নেসা বড়ভূইয়া আমি ঘর পাইতাম। ঘর পাইতা, টেকা নিছইন ঘর পাইতা।
500 টাকা নিছইন, 500 টাকা।
আমরা লিস্ট আইছে, আমরা ঘর
500 টাকা দেবা, দেবা।
পুরা শাস্তি চাই। পুরা শাস্তি চাই। পুরা শাস্তি চাই। তাই ওই তো ব্যবহার করে, পয়সা কিতা চলিলে, ডিসি স্যারে কইলে কোনো পয়সার জো নাই। লাগে না পয়সা, তার কিতা চলি পয়সা লইলি।
ঘুষ খাবা নাই।
ঘুষ লওয়া নাই, কিতা চলি পয়সা লইলি, হইলে ওকে শাস্তি চাই, পয়সা কিতা চলি মাঝে এখন 500 করে লইছে, তোরা 2000 করে লইব। এখন কয় আবার ভেরিফিকেশন আরো 1000 করে লর। এখন ভেরিফিকেশন কত গিয়া লিস্ট আউট হইছে, চালকের আধার কার্ড লগে আরো 1000 করে লরি বর্তমানে। করে ভেরিফিকেশন করে টাকা 1000 করে এখন বর্তমানে লরি।
খালি ঘর হয়ে গেলে হয়ে গেছে কি স্যার, আমরা আর কোনটা চাই না।
আমার হইছে গিয়া, পয়লা আমার হইলো কি ঘূর্ণিঝড়ে আমার ঘরটা ফালাইছে, ঘর ফালানির পরে ফালাইবার আগে মানে ঘরের জিওটেক্স একটা আইছে, জিওটেক্স আইয়া হলে গ্রাম্য সখী যারা একটা প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, তারা আমারটা একটা জিওটেক্স করছেন, করিয়া হলে আমার কাছে টাকা 500 টাকা না দিলে হইতো না, সিএসসি চিনি না কি তারা খারে দেবা লাগে। আমি কইলাম, "না, মোটামুটি এখন 500 টাকা নাই, মুই কিতা করতাম?" বাদে আমার কইলা, "না, তুমি চাচাকান্তে আওলাত করে দেও।" বাদে আমি আমার বাবারে কইছি, "বাবা, তুমি টাকা 500 মানে না দিলে হইতো না, আমি তোমার চাচাকান্তে রুজি কাম করি আমি দিলাইমু।" বাবা কইছেন, "কিতা কইছে?" আমি কইছি, "ও তারা আইছইন, কল্পনা কইয়া সুজি একটা জ্বর আইছে, মানে গ্রাম্য সখীর থেকে তারা আইছইন এসএনজির মারফতে, তারা ঘরর যেটা করতা বলিয়া।" ও আমার বাবা টাকা 500, সেই ফুলের টাকা 400 দিলাম, টাকা 400 দিলে তাই মানছে না, তাই আমার লগে টানাটানি তো করছে, টানাটানি করিয়া তাই আমার কাছে টাকা 500 লইয়া গেছে। লগে বিজেপির মানুষ আসলা, খে আসলা, খে আসলা কইতে পারতাম না, তাই লগে আসলা, তাইরে জিজ্ঞাসা করলে আপনারা কইবা বিজেপির খে আছে, খে না, মুই তো কইতে পারতাম না।
বাদে কিতা হইছে?
বাদে তো এখন নয়া লিস্ট বার হইছে, লিস্ট বার হইলে আমার তো নাম নাই। তাইরে জিজ্ঞাসা করলে আমার নাম কিতা হইছে, তাই ওইটা কইলি না, তো বাদর লিস্ট আইব। এখন লিস্ট একবার আউট হয়ে গেল, বাদর লিস্ট আরেকবার খানা হইতো।
কোন জায়গা?
এখান রতনপুর পার্ট 2।
নাম কিতা তোমার?
নাম আফজল হোসেন বড়ভূইয়া। বাদে গেছি, ডিসি স্যারের কাছে গিয়ালে পিটিশন মারছি, ডিসি স্যারের কাছে পিটিশন মারার লগে ডিসি স্যারে দিছেন, ম্যাডাম এজনের নাম কিতা?
অ্যাসিস্ট্যান্ট কমিশনার কইছেন, ঠিক আছে, আমি তোমার একটা তানোর মানুষ পাঠাইছেন, মানুষ পাঠাইয়া তানোর অনর পুরা ঘরর ফটো ফাটো সব লইয়া গেছেন। ইয়ারলে তাইন আমার কইছেন, ঠিক আছে, কল্পনা যেটা ওটা তার মানে পুরা অ্যাকশন লইবার লাগি তাইন কইয়া দিছেন। আর কইছেন আমার বর্তমানে তাইন টিন দিয়া আর লাকড়ি দিয়া একটা ঘর বানাইয়া দিবা, ডিসি স্যারে কইয়া দিছেন।
ঠিক আছে।
আচ্ছা, সমস্যা কিতা হইছে এখন?
তো আমার ঘর অসুবিধা নাই, আমি মুসলমান।
আচ্ছা।
ও তো আমরা দেই না কোনটা।
তার ফাইন নাই, ফুরিন নাই, ফাইন নাই। অরুণোদয় পাইছেন না, আর টাকা পয়সা নিছে।
নাই।
তাইন ঠেলা চালাইতে আগে।
ঘর নাই আপনার, না?
জি না, ডিসি অফিস আছে, বাস্তব মিল কর কোনটা পারি না।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে। একটা ফটো লইলি।
জাগা এখান কোন জায়গা কোন?
রতনপুর দ্বিতীয়।
আচ্ছা।
রতন ঘাট এলাকার দ্বিতীয়। আচ্ছা। পয়লা তারা রোজা মাসর দিন আইছইন তারা লেংলি সুগরি, তাইর লগে আরো বহুত মানুষ আছইন। বহুত মানুষ আছইন। তাইর লগে আমরা ইতা মানুষ চিনি না, তাইরে জিকার করলে এমনে মানুষ পাইবায়। কিন্তু কইছইন অত ওলা যেন গর, আমরা জানি আখতে আখতে যে জেটক্স করা হইতো, জেটক্স করার ওয়ার বাদে তো গরর লিস্টর নাম আইব। যাই হোক, জেটক্স করছইন, তারা কল্পনা উঠিয়া কইছইন, তারা বা রোজা মাসর দিন আমরা আটিয়ার আর জ করিয়ার, তে আমরা টেকা 500 না দিলে আমরা জেটেক্স করতাম না। আমি উঠিয়া কইছি, ঠিক আছে, এটা টেকা 500 হইলে সরকারের রুল থাকে, জ থাকে, নেন, কোনো অসুবিধা না, কিন্তু জেটেক্স করো। ও তো আমার বাড়িত বইয়া তারা তারা জেটেক্স করছইন, ফটো ফাটো মারছইন। ও তো গেছে ফুড়াইছে। আজকাল মানষে যেন এক জিনিস চাইলে যেন একজন মানষে খুঁজিয়া যদি নেয় গিয়া পয়সা মানষে চায় না, কিন্তু প্রত্যেক বাড়ির থেকে ওলা টেকা তারা 500, 1000 যা পারছইন লইছইন। লওয়ার বাদে তো এখন লিস্টিগু আউট হইছে, লিস্ট যারার দোকান তিনখান দি ঘর বানাইছইন, যারার ঘর আছে, যারার দোয়া আছে, এরার নাম আইছে লিস্ট। কিন্তু অরিজিনাল খাসা ঘরর, অরিজিনাল যেটা মানষর খাসা ঘর, ইটা মানষর কোনো লিস্টর নাম নাই, কোনটা নাই।
এলকু আপনার দাবি কিতা?
এখন দাবি হইল গিয়া, ও জিনিসটা আমরা চাইয়ার, এই জিনিসটা, এই যেন আমরা এই জায়গাটাত ওলা চলের নি, আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট ওলা চলের নি, ইগু আমরা ডিসি স্যারের গেছে একটা আমরা আবেদন জানাইয়ার, ও জিনিসটা অকলর অকলর চলের আমরা রতনপুর পার্ট 2, পার্ট রতনপুর জিপিত চলের। এন্টায়ার সব ইনকোয়ারি করে দেখা হোক, পাকার ঘরআলায় ঘরর লিস্টর নাম আছে কি না আছে, ডিসি স্যাররে অনুরোধ করি কইয়ার যেন গোটা ইনকোয়ারি করিয়া তার মানুষ দিয়ে ইনকোয়ারি করিয়া দেখউক্কা যেন অরিজিনাল মানুষর যে ঘর নাই, আর যারার ঘর আছে, যারার বিল্ডিং আছে, তারার নাম আছে কি না আছে, ওগু ইনকোয়ারি করি দেখউক্কা। ও আমার শেষ।
নাম কিতা আপনার?
হুসেন আহমেদ বড়ভূইয়া।